না না, আমি ব্যস্ত নেই। এই যে এক হাত দিয়ে গেম খেলতেছি, এক কান দিয়ে গান শুনতেছি, আর এক হাত দিয়ে তোমার লগে কথা কইতেছি। না না, আমি ব্যস্ত নেই। কি করতেছো এটা বাবা তুমি? কোনোদিন এভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, হার ম্যাথ বই নিয়ে বসছিলা? এডি কই আছে? এডি আমার জানার কথা, এডি কই আছে? ও হয়েছে কি আব্বা, তুমি তো আমারে খাট কিনে দিছো, আর খাট তো আমার নিচে হয়, আমি তো লম্বা মানুষ, এর লেগে চার পায়ে চারটা বই দিয়া দিছি। জীবনে অনেক উন্নতি করবা তুমি। ধন্যবাদ আব্বা। It was a joke. আচ্ছা, গত মাসে না তোমার পরীক্ষা হইলো, তার রেজাল্ট কি তোমার? রেজাল্ট না আব্বা। আব্বা আমি কিন্তু নিরানব্বই পাইছি। নিরানব্বই পাইছো? তো কোন সাবজেক্টে পাইছো বলো, তোমাকে ওই সাবজেক্টে আমি টিচার বানাবো। তাহলে তো তোমার আমার পাঁচটা সাবজেক্টের টিচার বানাইতে হইব। হাই হাই, পাঁচটাতে নিরানব্বই পাইছো? আরে না, পাঁচটা মিলায় নিরানব্বই পাইছি। তোমার দিয়ে ঠেলা গাড়ি ছাড়া আর কোনো গাড়ি চালানো সম্ভব হইব না। আচ্ছা, তুমি কোনো প্রেম টেম করো না? হেই কি বলো আব্বা, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। আরে থাকলে বলো, আমরা বাপ পোলা বন্ধু বন্ধু। তোমার বয়সে থাকতে কত আমি দশ বারোটা প্রেম করছি। কমু তাইলে হয়েছে কি, সুমাইয়া নামের আমার একটা গার্লফ্রেন্ড আছে। আয় মোরসালিনের মা, ঝাড়ুটা নিয়ে আসো তো। হ্যাঁ মা, নিয়ে আসো নিয়ে আসো। আব্বার বলে চার পাঁচটা গার্লফ্রেন্ড ছিল, নিয়ে আসো, তুমিও ঝাড়ু নিয়ে আসো। আমার মায়ের খেতে দেখা তুই অনেক মজা পাস না রে।